নমস্কার। মেঘ শঙ্খ ঘোষ। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এতদিন রাত্রি দিনে ডাকছি সবাই মিলে, চোখে জল ছুটছে নোনা, কিছু কি তাই মানো না? দিয়ে যাও এক ঘটি জল আমাদের শুকনো পিলে। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? ও আমার মেঘলা আকাশ, তুমি কি সেই মেঘলা? ঝরাতে পদ্মায় জল, ভরাতে সেই মেঘলা, সে ধারা কোথায় গেল? তুমি কি অন্ধ হলে আমাদের ত্যাগ করেছো? আমরা মন্দ হলে ভালো আর হই কি করি দুফোঁটা জল না পেলে। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? নমস্কার।